হ্যালো বন্ধুরা, আমি হাসিব। আজ আমি Microsoft Word এর খুব সুন্দর একটি tips দেখাবো। তার আগে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন। আর Microsoft Word এর কোন ধরনের tips পেতে যাচ্ছেন সেটা কমেন্টে জানালে আমার খুবই ভালো হয়। তাহলে দেখা যাচ্ছে যে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও খুঁজে পাবো। অনেক সময় ভিডিও খুঁজে পাওয়া যায় না যে কোন ধরনের ভিডিও আপনাদের জন্য পোস্ট করব বা কোন ধরনের ভিডিও বানাবো। তো আজকে আমরা দেখব অনেক সময় বাংলা এবং ইংরেজি টাইপ করার জন্য অনেক ঝামেলা করতে হয়, একবার বাংলা একবার ইংরেজি, এরকমভাবে বারবার বিভিন্ন ধরনের ফন্ট চেঞ্জ করতে হয়। তো আমরা একবারে শর্টকাট কি বানিয়ে রাখবো, তাহলে দেখা যাচ্ছে যে শুধু shortcut কি এর মাধ্যমে keyboard থেকে হাত ওঠানো লাগবে না। keyboard থেকে হাত উঠিয়ে মাউস ধরে আবার এখানে ক্লিক করে একটা ফন্ট সিলেক্ট করা খুবই ঝামেলা। এখানে দেখা যাচ্ছে খুঁজে পাওয়া যায় না, এখান থেকে আবার খুঁজে অনেক সময়ের ব্যাপার, একটা এক কথায় অনেক সময়ের ব্যাপার। যারা এই ধরনের কাজ করেন তারাই বুঝতে পারছেন নিশ্চয়ই অনেক সময়ের ব্যাপার এটা। তো এত সময় আমাদের তো নাই, এজন্য আমাদের খুব কম সময়ের মধ্যে আমরা shortcut কি তৈরি করব। তো তাহলে কিভাবে তৈরি করতে হবে দেখা যাক, চলুন। যারা Office সেভেন ইউজ করছেন তাদের জন্য এখানে একটি ফুল টাইপের অপশন আছে এবং সেটা হচ্ছে Office বাটন। Office বাটনে ক্লিক করবেন। আর যারা টেন, থার্টিন এবং সিক্সটিন ইউজ করছেন তারা এখানে ফাইলের উপরে ফাইলের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে অপশন আসবে। যারা Office সেভেন ইউজ করছেন তাদের এখানে word অপশন নামের অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তো word অপশন থেকে অর্থাৎ অথবা অপশন থেকে কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজ রিবন অথবা শুধু কাস্টমাইজ, যাদের কাস্টমাইজ আছে তাদের তারা কাস্টমাইজ, এবং যাদের কাস্টমাইজ রিবন আছে তো তারা কাস্টমাইজ রিবনে ক্লিক করবেন। তো এখান থেকে keyboard shortcut, এখানে দেখতে পাচ্ছেন keyboard shortcut লেখা আছে, এখান থেকে কাস্টমাইজে আবার ক্লিক করতে হবে। এরপরে আমরা এখান থেকে ক্যাটাগরি, ক্যাটাগরিটা নির্ধারণ করে দিব কোন ধরনের ক্যাটাগরিতে আমরা কাজ করব। আমরা ফন্ট ক্যাটাগরিতে কাজ করব এবং এখান এখানে ফন্ট ক্যাটাগরিতে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের অনেকগুলো চলে আসছে, ফন্ট চলে আসছে। এখান থেকে যদি আমরা ক্যাটাগরি চেঞ্জ করি, যেমন ইনসার্ট ট্যাবে যদি ক্লিক করি তাহলে দেখব ইনসার্ট ট্যাবে যত ধরনের কাজ হয় সবগুলো এখানে শো করেছে। তো আমরা যেহেতু ফন্ট ক্যাটাগরিতে কাজ করব তাহলে ফন্ট ক্যাটাগরিতে ক্লিক করে আমাদের বিভিন্ন ধরনের ফন্ট, যতগুলো ফন্ট কম্পিউটারে ইনস্টল করা আছে সেসব সব ধরনের ফন্ট এখানে শো করেছে। আমরা যদি সুতন এম সুতন এমজেতে সিলেক্ট করি তাহলে এখানে দেখতে পারবো সুতন এমজে লাস্টের দিকে আছে। তো এখানে সুতন এমজের জন্য এক একটা shortcut কি ক্রিয়েট করা আছে। আমরা এই shortcut কি এর উপরে ক্লিক করলাম এবং রিমুভ করে দিলাম, যেটা ক্রিয়েট করা ছিল সেটা রিমুভ করে দিলাম। তো আমরা এটার জন্য এটার উপরে ক্লিক করে একটা shortcut কি তৈরি করব। প্রেস, এখানে দেখতে পাচ্ছেন প্রেস নিউ shortcut কি। তো আমরা এখন একটা shortcut কি দেব, যেটা খুশি সেটা দিতে পারেন, যেমন কন্ট্রোল শিফট এস, যদি কন্ট্রোল অল্টার এস বা এ ধরনের যে ধরনের shortcut কি এখানে দিতে পারেন। যদি এর আগে না থাকে তাহলে সেটাই হয়তো ভালো হবে। তো আমি এখানে এফ টু, শুধুমাত্র এফ টু দিলাম shortcut কি এবং অ্যাসাইন করলাম, ক্লোজ করলাম, ওকে করলাম। এখন যদি আমি টাইপ করা শুরু করি, আমি এখানে লিখলাম বাংলাদেশ। এখন আমি ইংরেজিতে লিখতে, বাংলায় লিখতে যাচ্ছি বাংলাদেশ, তাহলে আমি এফ টু প্রেস করব। এফ টু প্রেস করার সাথে সাথে আমরা ফন্ট বারে দেখতে পাচ্ছি যে এখানে সুতন এমজি সঙ্গে সঙ্গে হয়ে গেছে। তো এখন আমরা বাংলা লেখা শুরু করলাম। তো বাংলা লিখলাম কিছুক্ষণ, বা বাংলা লেখার পরে এখন যদি আমাদের আবার ইংরেজি লেখার দরকার হয় তাহলে আমরা আবার এখান থেকে ফন্ট চেঞ্জ করব না, আমরা ইংরেজির জন্য একটা shortcut কী তৈরি করব। এই জন্য ফাইল থেকে আমরা ওয়ার্ড অপশন এবং এখান থেকে কাস্টমাইজ রিবন, আর আবার কাস্টমাইজ, কাস্টমাইজ থেকে এখানে ফন্ট, ফন্ট থেকে এখানে আমরা যে ফন্টে লিখব সেই ফন্টটা এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে অনেকগুলো ফন্ট আছে, আমাদের পছন্দ মতো ফন্ট এখান থেকে নির্বাচন করতে হবে। প্রথমবার অর্থাৎ একবার খুঁজে পাওয়াটাই একটু কঠিন, পরবর্তীতে কাজগুলো করতে অনেক সহজ। তো আমি এখান থেকে এরিয়াল এরিয়াল ফন্ট দিলাম এবং এখানে shortcut কী হিসাবে আমি এফ থ্রি ইউজ করলাম, অ্যাসাইন করলাম, দেন ক্লোজ করলাম এবং ওকে বাটনে ক্লিক করলাম। তো আমি এখন টাইপ করব, দেখেন একবার টাইপ করব বাংলা, একবার ইংরেজি। তো এর জন্য আমাকে বারবার মাউসে হাত দিতে হবে না। তো সবাই দেখতে পাচ্ছেন আমি যখন এফ টু প্রেস করলাম এখন keyboard থেকে, তাহলে এখানে সুতন এম জে আছে। যখন আমি keyboard থেকে এফ থ্রি প্রেস করলাম আমার ফন্ট বারে এরিয়াল হয়ে গেল। তো আবার এফ টু প্রেস করলাম, সুতন এম জে হয়ে গেল। তো এরকমভাবে আমরা ফন্ট চেঞ্জ করতে পারি বা ফন্টের shortcut কী তৈরি করে আমাদের কাজকে আরও সহজ এবং গতিশীল করতে পারি। তো আবারও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে বলবো আপনাদের, এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলা আপনাদের হাতের নাগালেই পাওয়ার জন্য স্মরণ করিয়ে দিচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।